ডায়মন্ড হারবার যদি হয়েছে কিনা জানা নেই রাজ্যে যত মানুষ ঘর পাচ্ছেন তার সত্তর শতাংশ ডায়মন্ড আর তৃণমূলের মধ্যে একটা দল যেখানে কৃষকের রোজগার হয়ে গেছে তাদের কাছে টাকা আছে তারা দিয়ে দেবেন বার্ধক্য ভাতা কিন্তু ওই বার্ধক্য ভাতা টাকা কোথা থেকে আসছে কার টাকা সরকারের না তৃণমূলের না অন্য কোনো কিছু না বাকি সেটা তো কারো জানা নেই

কারণ রাজ্য সরকারের কারণেই তাদের অসহিষ্ণুতার কারণে অসহযোগিতার কারণে ইউজিসিকে অগ্রাহ্য করবার কারণে এবং সর্বোপরি আমাদের রাজ্যের সাংবিধানিক প্রধানের বিভিন্ন কার্যকলাপে হস্তক্ষেপের কারণে আজকে এই পরিস্থিতি তৈরি হয়েছে রাজ্য সরকার যদি ঠিকঠাকভাবে যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থাটাকে মেনে চলে ইউজিসিকে মান্যতা দেয় শিক্ষা যে আমাদের যুগ্ম তালিকায় আছে সেটা মেনে নেয় তাহলে এই সমস্যার সমাধান হবে পুলিশ কর্মীর হেনস্থা হয়েছে এই অভিযোগ পাওয়ার পরে রীতিমতো শোরগোল শুরু হয়েছে পানিহাটির বিধায়ক নির্মল ঘোষ তাদের পানিহাটি উৎসব প্রাঙ্গনে সেখানে কর্তব্যরত এক মহিলা পুলিশ কর্মীকে তৃণমূলের এক কাউন্সিলরের নেতৃত্বে গালি গালান হুমকি শ্রোতাহী করা হয়েছে এবং ওই মহিলা গিয়ে খড়দা থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন ওই দেখা যাচ্ছে যে পুলিশ কর্মী তার অভিযোগের পরে ছয় দিন কেটে গেছে এখনো কাউকে পুলিশ গ্রেপ্তার করতে পারেনি পুলিশ গ্রেপ্তার করেনি পুলিশ কাকে গ্রেপ্তার করবে ও যা তৃণমূল তাই প্রশাসনের রাজনীতিকরণ সম্পূর্ণ হয়ে গেছে পুলিশ শুধুমাত্র একটা সিপিআইএম এর সময় একটা সূক্ষ্ম বিভাজন রেখা রেখে দিয়েছিল এখন সেই পুলিশ মিলেমিশে একাকার হয়ে গেছে এখন নেতা নেত্রী সব এক যেখানে মহিলা পুলিশেরই কোনো নিরাপত্তা নেই সেখানে সাধারণ মহিলাদের নিরাপত্তা কোথায় এই যে বলে কলকাতা সেফেস্ট সিটি আসলে এনসিআরবির কাছে বিভিন্ন তথ্য চেপে দেয় প্রকৃত সত্য জানায় না তারই পরিণতি এগুলো ঘটনা ঘটছে যে নির্মল ঘোষ অভিযোগ করছেন যে পুলিশ তারা বিজেপির সাথে মিলিত না হলে বিজেপির নেতারা সেই এফআইআর এর কপি কি করে পেলেন টুইট করে দিয়ে কি করে সমাজে সেটা আলোড়ন ফেলে দিল সেটা নিয়ে তার কাছে কোনো প্রশ্ন নেই পুলিশ বিজেপির সাথে মিলিত ভাবে কাজ করছে এটা অভিযোগ নির্মল ঘোষ তার মানে পুলিশের মহিলাদের বা বিজেপির যদি পরিবারের

হতাশা আতঙ্ক ভয় থেকে বলছে কোন নম্বর আবার আছে কিনা এটা নিয়ে তৃণমূলের মধ্যেই প্রশ্ন উঠছে অনেক তথ্য বিরুদ্ধে তৃণমূল দিচ্ছে ওগুলো জানতে পেরেছেন জানতে পেরে এখন এগুলো বলছেন যাতে একটু দৃষ্টিটাও ঘোরানো যায় দলের মধ্যে একটু প্রাসঙ্গিক হওয়া যায় কর্মীদের কাছেও একটু মান্যতা থাকে অনেককে যোগাযোগ করছেন তো জন্য সেগুলো জানতে পারছে কর্মীরা প্রশ্ন করছে

এটা তো তৃণমূল কংগ্রেসের নেই তৃণমূল যেভাবে রাজনীতিটাকে দেখে যেভাবে মানবিক সম্পর্কগুলোকে দেখে সমাজটাকে তৃণমূল যেভাবে দেখে তার ভিত্তিতে গাইডলাইন মেনে তার কাউন্সিলররা অনাস্থা নিয়ে আসবে যে শিশির অধিকারীর হাত ধরে তৃণমূল কংগ্রেস মেদিনীপুর জেলায় প্রতিষ্ঠা পেয়েছিল দোর্দণ্ড প্রতাপ সিপিআইএম এর জমানায় যখন কিছু বিরোধী মরুদ্যানের মতো কয়েকটি অঞ্চল কটা মিউনিসিপ্যালিটিকে বাঁচিয়ে রাখতো তার মধ্যে শিশির অধিকারীর নেতৃত্বে কাঁথি মিউনিসিপ্যালিটি তো আজকে শিশির অধিকারীকে অশ্রদ্ধা করা হবে তার বাড়ির সামনে মঞ্চ বেঁধে তাকে তুই বলে সম্বোধন করা হবে এটাই তো তৃণমূলের অবস্থান ভয় পাচ্ছেন না আমাদের বারবার প্রশ্ন করা হচ্ছে প্রশ্ন করা থেমে গেলে আমাদের উত্তর বন্ধ হয়ে যাবে রোজই ইন্ডিয়া জোটের তরফ থেকে তো বিবৃতি আসছে আজকে দেখলাম সুজন চক্রবর্তী তিনি বলছেন আবার অধীর রঞ্জন চৌধুরী তিনি দিল্লি থেকে মনোরঞ্জন করছেন আবার এখানে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী বলছেন আমরা একা লড়ব আসলে সব রাজ্যেই তো জোটের অবস্থা এক কেরালের অবস্থান কি উত্তরপ্রদেশে কি তামিলনাড়ুতে কোথায় জোট আছে মধ্যপ্রদেশে ছত্তিশগড়ে হিমাচলে কোথায় জোট আছে আমরা তো চাই মুখ্যমন্ত্রীর নেতৃত্বে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস তিনটে আসুন মধ্যপ্রদেশের ছত্তিশগড়ে অন্তত একটা হিমাচলে একটা এর লড়াই করলে জোটটা ভালো লাগবে দেখতে আমরা তো চাই পশ্চিমবঙ্গে জোট হোক আমরাই তো বলছি পশ্চিমবঙ্গে জোট হোক সিপিএম কংগ্রেস তৃণমূলের জোট সংঘবদ্ধ জোট তার বিরুদ্ধে লড়বতা প্রশ্ন হচ্ছে অজিত বাবু তো পশ্চিমবঙ্গের মাটিতে দাঁড়িয়ে বারবার বললেন যেখানে তৃণমূলের দুর্নীতির বিরুদ্ধে তারা লড়াই করছেন আজকে ওনার বক্তব্য তো পরোক্ষ উনি জোট চাইছেন পশ্চিমবঙ্গে আর ওনার দলের নেতা মালদার সাংসদ তিনি তো বলে দিলেন যে দুটো আসন দিয়ে দিয়েছে জোট হয়ে গেছে কোনটা ঠিক সিপিআইএম বিরোধিতা করছে কেন জোটের কথা বলছে কেন জোট ধর্ম পালনের কথা বলছে কেন তার কারণ হচ্ছে প্রত্যেকেই এরা পরোক্ষভাবে জোট চাইছে এরা ভয় পেয়েছে কারণ দু হাজার উনিশে নরেন্দ্র মোদী ছিলেন বিজেপির প্রার্থী এন ডি এর প্রার্থী আর দু হাজার চব্বিশে নরেন্দ্র মোদী হচ্ছেন মানুষের প্রার্থী ভারতবর্ষের আপামোর জনসাধারণের প্রার্থী তার বিরুদ্ধে লড়াইটা শক্তি সারা পৃথিবী ঘুরে এসে সীতারামের মাসি তো সেই রকম গল্পটা হলো অনেকটা তাহলে আর এত চেরা বিশ্লেষণ সীতারাম ইয়ে চুরি ওখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে এখানে আমরা শ্রদ্ধা সম্মান করি রামকে ইলেকশন এজেন্ডা বানিয়ে রুটি কাপড় রাজনীতি থেকে পিছিয়ে এসেছে ধর্মীয় উস্কানের চেষ্টা করছে বিজেপি ইস্যু বানিয়েছে বিজেপি নববীর দশক থেকে বামপন্থীরা এটা বলতেন বন্ধ কারখানার গেটে দাঁড়িয়ে নেতা শ্রমিকদের উদ্দেশ্যে ভাষণ দিতেন মন্দির মসজিদ লড়াই নয় চাই রুটি রুজি লড়াই অড়িনতি প্রত্যেক মানুষের জানা রাম ভারত ভারতী রাম যারা এর বিরুদ্ধে লড়াই করবে যাতে এটাকে নিয়ে রাজনীতি করবার চেষ্টা করবে তাদের নিশ্চিন্ন করে দেবে সব শেষ যাবে নিয়ে বহুদিন ধরে আলোচনা চলছে ধর্মের মেরুকরণ চাইছে ভোটের সময় এগুলো ওদের দরকার পড়ে আরে আমাদের যদি দরকার পড়ে দরকারের জন্য কথা বলার জন্য তো ওনারও দরকার পড়ে চেষ্টা করুন না আমাদের তো ঘোষিত নীতি আমরা তো পঞ্চাশের দশক থেকে বলছি যে শক্তি থাকলে এবং সুযোগ পেলেই আমরা এটা করবো এটা তো কোনো হিডেন এজেন্ডা নয় সিএ হবেই পৃথিবীর কোনো শক্তি আটকাতে পারবে না ভেঙে চুরমার হয়ে যাবে যার প্রতিরোধ গড়ে তুললে ভারতবর্ষ ধর্মশালা নয় ভারতবর্ষের মাটিতে যে যখন খুশি ঢুকে পড়বো তারপর কিছুদিন পরেই দেশভাগের দাবি তুলবো ওদিন শেষ হয়ে গেছে এ নতুন ভারতবর্ষ সুমিতা সেটা হচ্ছে সারাদিন পা পাহারা দিয়ে পদ্মাসনে বসুন সুকান্ত মজুমদার দিকে দিকে যেভাবে ভাঙন হচ্ছে পা রক্ষায় পদ্মাসনে বসুন একদিন তো এমন গণ্ডগোল হলো দেখে মনে হলো জুতোর বিজ্ঞাপন এইসব রাজনীতির ভাষা নয় এর কোনো বিত্ত উদয় যে ভাবে একবারে হুশিয়ারি দিলেন যে একজন বিজেপি আহ তৃণমূল কর্মীর গায়ে যদি হাত লাগে পাঁচজন বিজেপি কর্মী গায়ে হাত পড়বে রাত জেলায় কোন পার্টি অফিস রাখা হবে না ঘুরিয়ে দেওয়া হবে কি বলবে করে দেখাক না একবার বিজেপি অফিস শুনে দেখাক না একবার এসব দু হাজার ছাব্বিশের আগে মিউজিয়ামে চলে যাবে কত বড় বীর পুরুষ ওই কুচবিহারের মানুষ জানে সারা জীবন অমৃত সুরা পান করলেন বামফ্রন্টের পশ্চিমবঙ্গ বিধানসভায় ঢুকে প্রতিবাদ করে বাইরে একটা মক অ্যাসেম্বলি হল সেখানে উনি স্পিকারের দায়িত্ব পালন করলেন কি কি ভাষায় বিভিন্ন সময় কথা বলতেন তৃণমূলের বিরুদ্ধে তৃণমূল একটু হুমকি দিয়েছে মামলার ভয় দেখিয়েছে পড়েছে এদের কত বড় ক্ষমতা মানুষ জানে আমরা বুঝে নেব আইনগত বিষয়টা গতকাল দুটি বন্ধ থাকা পার্টি অফিস খুলবে তার উপর যদি আক্রমণ হয় কোথাও কোনো পার্টি অফিস রাখা হবে না মানে তৃণমূলের পার্টি অফিস তৃণমূল ভেঙে দিচ্ছে কিছু কিছু মানুষ প্রায়শ্চিত্ত করবার জন্য তৃণমূল ছাড়ছে তৃণমূল ছাড়ার হিড়িক শক্তিকে প্রাসঙ্গিক করবে অফিস ওর বিরোধী দল ওখানে ও ভাঙতে চাইছে অফিস তৃণমূলের দিকে দিকে যা হচ্ছে তৃণমূল তৃণমূল কে কোন করছে ওখানে কোনো সম্ভাবনা আছে সেই জন্য আগে বলে রাখলো ওটা মুখ্যমন্ত্রীকে শুনিয়ে রাখলো আইনগত কোনো ব্যবস্থা না দেখবেন পার্টি সেটা বিচার করবে এদের বেশি গুরুত্ব দিয়ে লাভ নেই এরকম বলে আমি তো আবার বলছি তৃণমূল কংগ্রেস যেভাবে কাজ করেছে একটা হুমকিতে একটু ভয় দেখাতে পুরো দল পরিবর্তন করে একদম নিজের বাবাকে পর্যন্ত দুর্নীতিগ্রস্ত বানিয়ে দিয়েছেন চাকরি বিক্রির কথা সবই পারে চেনে মানুষ